আরশিকে বাঁচাতে আগুনের উপর দিয়ে হাঁটলো শাক্য, এমনটাই আমরা দেখতে পারবো তুই আমার হিরো ধারাবাহিকের নতুন পর্বে। আমরা সবাই দেখতে পারবো যে মধুমণি সাক্ষ্যকে বলছে যে পুরা দাগ নিয়ে তুমি শুটিং করবে। আর তখন সাক্ষ্য মধুমণিকে বলতে থাকে যে আমি যেহেতু একবার ডিসাইড করেছি যে আমি এই ব্রত পালন করব, তখন আমি পালন করবই, আমাকে কেউ আটকাতে পারবে না। আর তারপর মধুমণির কোনো কথা না শুনেই আগুনের উপর দিয়ে হাঁটতে শুরু করে সাক্ষ্য। তো সুপ্রিয় দর্শক, কি হবে এবার? আর অন্যদিকে আমরা গল্পের শুরুতে দেখতে পাই যে আরশির মুখ থেকে ওই ওষুধগুলো বের করার চেষ্টা করছে ডক্টররা, কিন্তু আরশির অবস্থা সময় যেতে যেতে আরও খারাপ হতে থাকে। আর আমরা দেখি সাক্ষ্য প্রার্থনা করছে, আর ঠিক তখনই একজন লোক এসে সাক্ষ্যকে বলতে থাকে যে যিনি অসুস্থ হয়েছে সে তোমার কি হয় বাবা? আর তখন সাক্ষ্য কোনো কিছু বলে না, কিন্তু ঠাম্মি বলে যে ওর স্ত্রী। আর তখন ওই লোকটা বলে যে তুমি যদি সত্যি সত্যি তোমার স্ত্রীকে বাঁচাতে চাও তাহলে মৃত্যুঞ্জয়ের বাবার সঙ্গে দেখা করো। আর তখন সাক্ষ্য বলে, মৃত্যুঞ্জয় বাবা, আচ্ছা এতে যদি আরশি ভালো হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে, তাহলে আমি তাই করব। আর তারপর আমরা দেখি সাক্ষ্য পুরো সন্ন্যাসীদের মতো পোশাক পরে নেয় এবং তার কাঁধে একটি জলের পাতিল নিয়ে নেয় এবং বলে আমি খালি পায়ে মৃত্যুঞ্জয় বাবার কাছে যাব হেঁটে হেঁটে। আর এরপর আমরা দেখি সাক্ষ্য বেরিয়ে পড়ে তার উদ্দেশ্যে, তার সঙ্গে তার দুজন বডিগার্ডও ছিল। আর তখন সাক্ষ্যকে এ অবস্থায় রাস্তায় দেখে তো সাক্ষ্যর অনেক ভক্তরা তাকে ঘিরে ধরে, বলে তাকে অটোগ্রাফ দিতে, কিন্তু সাক্ষ্য বলে যে আমার হাতে এখন সময় নেই, প্লিজ আপনারা একটু সরে দাঁড়ান। আর তারপর আমরা দেখি সাক্ষ্য সেখান থেকে চলে যায় সেই বাবার মন্দিরে। আর সেখানে গিয়ে সাক্ষ্য সেখানে থাকা পুরোহিতকে বলতে থাকে যে আমি বাবাকে আরশিকে ফিরিয়ে দিতে রাজি করাবো, এতে আমার যা করতে হয় তাই করব। আর তখন ওই পুরোহিত বলে যে বাবা, এ কাজটা এতটা সহজ নয়, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষ আসে তাদের প্রিয়জনের প্রাণ বাঁচাতে। আর তখন সাক্ষ্য বলে যে আপনি শুধু আমাকে বলুন যে কি করতে হবে। আর তখন পুরোহিত বলে যে তুমি কি পারবে? আর সাক্ষ্য বলে হ্যাঁ পারবো। আর তারপর পুরোহিত সাক্ষ্যকে নিয়ে একটি জ্বলন্ত কয়লার সামনে নিয়ে যায়। আর তারপর এই পুরোহিত বলতে থাকে যে তোমাকে দুধ গঙ্গাজল তৈরি করতে হবে, আর তারপর সেটি নিয়ে গিয়ে মৃত্যুঞ্জয় বাবার মাথায় ঢালতে হবে, কিন্তু তার আগে তোমাকে এই কয়লার উপর দিয়ে যেতে হবে, এই জ্বলন্ত কয়লার উপর দিয়ে। তোমার শত কষ্ট হলেও তোমার এই জব থামালে কিন্তু চলবে না। আর তারপর বলে যে আর তারপরে তুমি প্রথমবার দুধ জল ঢালার পরে একটু বিশ্রাম নিয়ে পা ঠান্ডা করে তারপর যদি তুমি আবারও কয়লার উপরে ওঠো তাহলে হবে না, তোমাকে একসাথে একটানা এটি করতে হবে। আর এগুলো শুনে তো সেখানে থাকা সবাই অনেক অবাক হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সাক্ষ্য কি পারবে আরশিকে বাঁচাতে এই ব্রত পালন করতে? আপনারা কোনটা চান সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।